হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার মানুষের নামাজ আল্লাহর আদালতে কবুল হবে না। তিন প্রকার মানুষের কোনো নেক আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণ হবে না। তার মধ্যে এক নম্বর হলো আল আবদুল আবিকু হাত্তা ইয়ারজিআ ইলা মাওয়ালিহি ফায়াতআ ইয়াদাহু ফি আইদিহিম। এক নম্বর হলো ওই গোলাম, যেই গোলাম মনিবের কাছে না বলে পলায়ন করে অন্য কোথাও চলে গিয়েছে, সেই গোলাম অন্য কোথাও গেছে ফরজ ইবাদত করে নামাজ পড়ে, ওই নামাজ আল্লাহর আদালতে কবুল হবে না। এই গোলাম জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, অন্যান্য নেক আমল করে, ওই নেক আমল আল্লাহর দরবারে উঠবে না। দুই নাম্বার হলো ওয়াল মারাআতু সাখিতু আলাইহা যাওজুহা, ওই স্ত্রী যেই স্ত্রী স্বামীর অবাধ্য, স্বামীর মনে কষ্ট দিয়েছে, স্বামীর মনে কষ্ট দেনেওয়ালা স্ত্রী, সে যতই ফরজ নামাজ পড়ুক ওই ফরজ নামাজ আল্লাহ কবুল করবে না। এই মহিলা যত নফল ইবাদত বন্দেগী করুক, যত কোরআন খতম দেখ, যতই তাহাজ্জুদ গুজার হোক, যতই জিকির করনেওয়ালা হোক, যতই দান সদকা করনেওয়ালা হোক না কেন, ওই ইবাদত আল্লাহর আদালতে উঠবে না।
से क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
স্বামীর বারো নম্বর যে হক, সেই হকটা হলো স্ত্রী নফল ইবাদত বন্দেগী করতে চাইলে স্বামীর অনুমতি নিতে হবে। আল্লাহর ফরজ ইবাদতগুলোর পরে কতগুলো যে নফল ইবাদত আছে, সেই নফল ইবাদত বন্দেগী যদি কোনো স্ত্রী করতে চায় তাহলে স্বামীর অনুমতি নিয়ে করতে হবে। স্বামীর অনুমতি ব্যতীত নফল ইবাদত বন্দেগী করা স্ত্রীদের জন্য জায়েজ নাই। দলিল তিরমিজি শরীফের সাতশত বিরাশি নম্বর হাদিস, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عن عن النبي صلى الله عليه وسلم قال: لا تصوم المرأة وزوجها شاهد يوما من غير شهر رمضان إلا بإذنه. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্বামী যদি বাড়িতে উপস্থিত থাকে, কোন নারীর স্বামী যদি বাড়িতে উপস্থিত থাকে আর ওই নারী যদি নফল রোজা রাখতে চায় তাহলে স্বামীর অনুমতি লাগবে। স্বামীর অনুমতি ব্যতীত স্ত্রীর জন্য নফল রোজা রাখা জায়েজ নাই।
স্ত্রীর জন্যে স্বামীর অনুমতি অনুমতি ব্যতীত নফল রোজা রাখা কি নাই? জায়েজ নাই, স্বামী বাড়িত রমজান মাস ব্যতীত। আবার ফরজ ইবাদতের ক্ষেত্রে না, ফরজ যতগুলো ইবাদত আছে, যতগুলো ফরজ ইবাদত আছে, এই ফরজ ইবাদতগুলোর ক্ষেত্রে স্বামীর অনুমতি থাক বা না থাক, স্ত্রী হক স্ত্রী এগুলো করতে হবে। তবে যদি নফল ইবাদত বন্দেগী হয় সেই ক্ষেত্রে অনুমতি লাগবে, কিন্তু ফরজ যত ইবাদত আছে, যেমন পর্দা, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ, রোজা রাখা ফরজ ইত্যাদি, এই সমস্ত আরও যত ফরজ আছে, এই ফরজের ক্ষেত্রে স্বামীর অনুমতি না থাকলেও স্ত্রী বাধ্যতামূলক আদায় করতেই হবে, কিন্তু নফল ইবাদতের ক্ষেত্রে। একবার একজন মহিলা সাহাবী তাহার স্বামীর সম্পর্কে এসে রসুলের কাছে অভিযোগ করছে। হাদিসটা আবু দাউদ এবং ইবনে মাজাহ শরীফের ভিতরে বর্ণিত আছে। বর্ণনাকারী হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي سعيد رضي الله تعالى عنه قال: جاءت امرأة إلى رسول الله صلى الله عليه وسلم ونحن عنده. Abu Saeed রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার কয়েকজন সাহাবী রসুলের দরবারে উপস্থিত ছিলাম। এমন সময় একজন মহিলা আসলো। মহিলা এসে তার স্বামী সম্পর্কে তিনটা অভিযোগ করল। قالت زوجي صفوان بن معطل يضربني إذا صليت ويفطرني إذا صمت ولا يصلي الفجر حتى تطلع الشمس। ওই মহিলা তার স্বামী সফওয়ান ইবনে মুআত্তাল সম্পর্কে রসুলের দরবারে অভিযোগ করল, ওগো নবীজি, আমি যখন নামাজ পড়ি আমার স্বামী আমাকে প্রহার করে, আমাকে মারধর করে। দ্বিতীয় নম্বরে অভিযোগ করলো, নবীজি আমি যখন রোজা রাখি আমার স্বামী আমার রোজাগুলোকে ভাঙ্গিয়ে দেয়। নবীজি তিন নম্বর অভিযোগ হলো, আমার এই স্বামী ফজরের নামাজ সূর্য উদয় হওয়ার নিকটবর্তী হইলে এরপরে গিয়ে নামাজ পড়ে। এই তিনটা অভিযোগ যখন স্ত্রী তার স্বামীর ব্যাপারে রসুলের দরবারে করলো, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সময় ওই স্ত্রীর স্বামী সফওয়ান ইবনে মুআত্তাল ওই জায়গায় উপস্থিত ছিল। ক্বালা ফাসাআলাহু আম্মা ক্বালাত, এমন সময় রসুল ওই স্বামীকে, ওই সফওয়ান ইবনে মুআত্তালকে জিজ্ঞাসা করলো, তোমার স্ত্রী যে তোমার ব্যাপারে অভিযোগ করলো সেই ব্যাপারে তোমার মন্তব্য কি, সেই ঘটনাগুলো সত্য কিনা? এমন সময় সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মা কাউলুহা ইয়াদরিবুনি ইযা সাল্লাইতু ফাইন্নাহা তাকরাউ বিসূরাতাইনি ওয়া ক্বাদ নাহাইতুমা। ওগো নবীজি, আমার স্ত্রী আমার ব্যাপারে এক নম্বর অভিযোগ করেছে, সে যখন নামাজ পড়ে তখন আমি তাকে প্রহার করি। এর কারণ কি নবীজি জানেননি? এই আমার স্ত্রী, আমি তাকে বারবার বলেছি তুমি এত দীর্ঘ সূরা দিয়া তুমি নামাজ পড়বা না, ঘরের অনেক সময় আমার প্রয়োজন পড়ে, আমার খেদমতের প্রয়োজন পড়ে, কিন্তু সে এই এই দীর্ঘ দীর্ঘ সূরাগুলো দিয়ে কোরআন সে নামাজ পড়ে। আমি বলেছি ছোট সূরা দিয়ে নামাজ পড়তে, কিন্তু সে আমার এই কথাকে সে কানে লয় না। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে লক্ষ্য করে বলল, قال له رسول الله صلى الله عليه وسلم لو كانت سورة واحدة لكفت لكفت الناس। ও মহিলা, তুমি যেই দুই সূরা দেয়া নামাজ পড়ো, এই সূরাগুলোর মধ্যে যে কোনো একটা সূরা দেয় নামাজ পড়া যথেষ্ট। তুমি যেই সূরাগুলো দিয়ে নামাজ পড়ো এত দীর্ঘ সূরা দেয়া, দুইটা দেয় না একটা দেয় যথেষ্ট, তুমি দুইটা দিয়ে পড়ো কিয়া? তোমার স্বামী নিষেধ করছে, তোমার তার খেদমতের প্রয়োজন পড়ে, তার বিভিন্ন জিনিসের প্রয়োজন পড়ে, তোমাকে নিষেধ করার পর তুমি দুইটা দিয়ে পড়ো কেন? তুমি একটা দিয়ে পড়বা। তাহলে সেই ক্ষেত্রে যদি লম্বা সময় ইবাদতের মধ্যে মগ্ন থাকে আর স্বামীর যদি নির্দেশ থাকে না তুমি শর্টকাট ক্লিয়ার করো, বাধ্যতামূলক করতে হবে। দুই নম্বর অভিযোগ, قال وأما قولها يفطرني إذا صمت فإنها تنطلق تصوم وأنا رجل شاب فلا أصبر। ওগো নবীজি, আমার স্ত্রী নফল ইবাদত নফল রোজা ধারাবাহিকভাবে রাখে, আমি তাকে নিষেধ করেছি। আমি একজন যুবক পুরুষ, আমাকে ধৈর্য ধারণ করতে কষ্ট হয়, আমি তাকে বলেছি তুমি লাগাতার এইভাবে নফল রোজা রাখিও না, কিন্তু সে আমার কথাকে কানে লয় না। সে তার কথা অনুযায়ী সে লাগাতার নফল ইবাদত বন্দেগী করে, নফল রোজা রাখে। যখন সে নফল রোজা রাখে তখন আমার যেদিন সহ্য না হয় এই দিন আমি তার নফল রোজাটাকে ভেঙ্গে দেই। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে লক্ষ্য করে বলল, লা তাসুমু লা তাসুমু ইমরাআতুন ইল্লা বিইযনি যাওজিহা। ও মহিলা, তোমার স্বামী যদি অনুমতি না দেয় তাহলে তুমি নফল রোজা রাখবা না। নফল রোজা রাখতে গেলে তোমার স্বামীর অনুমতি লাগবে, স্বামীর অনুমতি ব্যতীত নফল রোজা রাখবা না।
তিন নাম্বার অভিযোগ করল। এমন সময় ওই ব্যক্তিটা বলল, ওয়া আম্মা কাউলুহা ইন্নী লা উসাল্লি হাত্তা তাতলুআ শামস, নবীজি আমার ব্যাপারে অভিযোগ করেছে, সূর্য যখন উদয় হওয়ার কাছাকাছি হয় তখন আমি ফজরের নামাজ পড়ি, এর কারণ কি জানেননি? ফাইন্নাহা আহলু বাইতিন কদ উরিফা লানা যালিকা লা নাকাদু নাস্তাইকাযু হাত্তা তাতলুআ শামস। ওগো নবীজি, আমি এমন একজন পরিবারের সন্তান যেখানে আমাকে গভীর রাত পর্যন্ত জমিনে পানি সিঞ্চনে কাজ করতে হয়। গভীর রাত পর্যন্ত পানি সিঞ্চনে কাজ করে সে যখন ঘুমিয়ে যায় তখন আর শরীরে খবর কইতে পারে না, ঘুম থেকে জাগ্রত হই না। তবে সূর্য উদয় হওয়ার আগে আগে আমি জাগ্রত হয়ে যাই। নবীজি, যখন আমি জাগ্রত হই তখন উঠে আমি ফজরের নামাজ আদায় করি। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ফাইযা ইস্তাইকাযতা ইয়া সফওয়ান ফাসাল্লি। ও সফওয়ান, তুমি যখন ঘুম থেকে উঠো তখন তুমি নামাজ আদায় করবা। যখন তোমার ঘুম ভাঙ্গে তখন উঠে তুমি নামাজ আদায় করে নিবা। তবে এখান থেকে যেটা প্রথম যে দুইটা, দীর্ঘ সময় আবাদতের ক্ষেত্রে স্বামীর যদি নিষেধ থাকে তাহলে দীর্ঘ সময় আবাদতে মগ্ন থাকবে না। দুই নাম্বার, নফল আবাদতের ক্ষেত্রে স্বামীর অনুমতি লাগবে, স্বামীর অনুমতি ব্যতীত নফল আবাদত বন্দেগী করতে পারবে না। এখন দেখবেন আমাদের এমন কিছু আল্লাহওয়ালি মহিলা পাওয়া যায়, তারা এত পরিমাণে নফল ইবাদত বন্দেগী করে যে স্বামীর খেদমতের দিকে কোনো তোয়াক্কাই করে না। এমন আল্লাহওয়ালি মহিলা আছে নাকি নাই? যে এত পরিমাণে নফল ইবাদত বন্দেগী করে যে স্বামীর খেদমতের প্রতি তার কোনো তোয়াক্কাই নাই, যদি তাকে খেদমতের জন্য ডাক দেয় ধমক মেরে ফেলে দেয়। এমন আল্লাহওয়ালি মহিলা আছে নাকি নাই? আছে না? আপনি নফল ইবাদত বন্দেগী করছেন আর আপনার স্বামী আপনাকে খেদমতের যে প্রয়োজনের জন্য ডাকছে, চাই স্বামী অসুস্থ হোক, অসুস্থ হলে তো কথাই না, প্রশ্নই উঠে না, অসুস্থ ছাড়াই যদি স্বামী সুস্থ স্বামী, তারপরও কোনো প্রয়োজনে আপনাকে ডাক দিল, আপনার বাধ্যতামূলক তার ডাকে সাড়া দেওয়া। আপনি জিকিরের মধ্যে আছেন, আপনি জিকিরের মধ্যে আছেন, মহিলারা ভালো করে শুনবেন, আপনি জিকিরের মধ্যে আছেন, আপনার স্বামী আপনাকে ডাক দিয়েছে, বাধ্যতামূলক এই জায়গায় থেমে গিয়ে আপনার স্বামীর ডাকে সাড়া দেওয়া। আপনি কোরআন তেলাওয়াতে আছেন, আপনার স্বামী আপনাকে ডাক দিয়েছে কোনো প্রয়োজনে, আপনি তখন বাধ্য, ইসলামের বিধান, আপনি এখানে কোরআন তেলাওয়াতকে থেমে দিয়ে আপনার স্বামীর ডাকে সাড়া দেওয়া।
আপনার স্বামীর খেদমত করা ফরজ, আর জিকির আজকার এগুলো ইবাদত করা নফল। ফরজের দাম বেশি নাকি নফলের দাম বেশি? কিন্তু আমাদের সমাজে এমন আল্লাহ ওলি পাওয়া যায়, যদি কোরআন তেলাওয়াতের মধ্যে অথবা জিকির আজকারের মধ্যে বা অন্যান্য ইবাদত বা অন্য কোনো ইবাদত ছাড়া অন্য কোনো সময়ও যদি ডাক দেয়, স্বামীর উপরে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যায়। এই ধরনের আল্লাহ ওলি আছে নাকি নাই? হ্যাঁ হ্যাঁ, দেখে না আমি কি করতেছি, হ্যাঁ দেখো না আমি কি করি, এভাবে ঝাড়ি মেরে ফেলে দেয়। আছে নাকি নাই? ফরজের খবর নাই, হ্যাঁ সুন্নত আর নফল লইয়া টানাটানি। ঠিক তদ্রূপ ভাবে আপনার জিকির, আপনি তাহাজ্জুদ গুজার, আপনি দৈনন্দিন কোরআন তেলাওয়াত করনেওয়ালা, কিন্তু আপনার স্বামীর খেদমতের ব্যাপারে আপনি খুবই অসন্তুষ্ট, বাজে আচরণ করেন, আপনার এই আবাদত আল্লাহর আদালতে কবুল হবে না। চার পয়সার দাম নাই এই ইবাদতের। আপনি হতে পারেন তাহাজ্জুদ গুজার, আপনি হতে পারেন জিকির করনেওয়ালা, আপনি হতে পারেন দৈনন্দিন কোরআন তেলাওয়াত করনেওয়ালা, দৈন আপনি দিনে দশ পারা, পনেরো পারা, বিশ পারা, অথবা আপনি দুই দিন তিন দিন বা সপ্তাহে কোরআন খতম দেন, কিন্তু আপনার স্বামীর সাথে আপনি বাজে আচরণ করেন, তার খেদমতের দিকে খেয়াল করেন না, আপনার এই কোরআন তেলাওয়াত, আপনার এই নামাজ, আপনার এই জিকির, আপনার এই দান সদকা কোনোটাই আল্লাহর আদালতে চার পয়সার দাম হবে না। দলিল বাইহাকি শরীফের হাদিস, বর্ণনাকারী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। وعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا تقبل لهم صلاة ولا تصعد لهم حسنة। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার মানুষের নামাজ আল্লাহর আদালতে কবুল হবে না, তিন প্রকার মানুষের কোনো নেক আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণ হবে না। তার মধ্যে এক নম্বর হলো আল আবদুল আবিকু হাত্তা ইয়ারজিআ ইলা মাওয়ালিহি ফায়াদআ ইয়াদাহু ফি আইদিহিম। এক নম্বর হলো ওই গোলাম, যেই গোলাম মনিবের কাছে না বলে পলায়ন করে অন্য কোথাও চলে গিয়েছে, সেই গোলাম অন্য কোথাও গেছে ফরজ ইবাদত করে নামাজ পড়ে, ওই নামাজ আল্লাহর আদালতে কবুল হবে না। এই গোলাম জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, অন্যান্য নেক আমল করে, ওই নেক আমল আল্লাহর দরবারে উঠবে না। দুই নাম্বার হলো ওয়াল মারাআতু সাখিতু আলাইহা যাওজুহা, ওই স্ত্রী যেই স্ত্রী স্বামীর অবাধ্য, স্বামীর মনে কষ্ট দিয়েছে, স্বামীর মনে কষ্ট দেনেওয়ালা স্ত্রী, সে যতই ফরজ নামাজ পড়ুক ওই ফরজ নামাজ আল্লাহ কবুল করবে না। এই মহিলা যত নফল ইবাদত বন্দেগী করুক, যত কোরআন খতম দেখ, যতই তাহাজ্জুদ গুজার হোক, যতই জিকির করনেওয়ালা হোক, যতই দান সদকা করনেওয়ালা হোক না কেন, ওই ইবাদত আল্লাহর আদালতে উঠবে না।
তিন নাম্বার হলো আল্লাহর হাবিব বলেন, ওয়াসাকরানু হাত্তা ইয়াসহা হাত্তা ইয়াসহুয়া, মাতাল ব্যক্তি যে নেশা করে মাতাল হয়ে আছে, এই মাতাল ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার এই তাল ঠিক না হবে, মাতাল যতক্ষণ পর্যন্ত না যাবে, নেশা নেশা যে ভাব, তার এই ভাবটা যতক্ষণ না যাবে, ততক্ষণ তার কোনো ইবাদত আল্লাহর আদালতে কবুল হবে না। তো দুই নাম্বার যেটা, এক নাম্বারটা তো আমাদের দেশে নাই, গোলাম তো এখন নাই। দুই নাম্বার সবচেয়ে বেশি যেটা হচ্ছে দুই নাম্বার এবং তিন নাম্বার। তবে দুই নাম্বারটাই বেশি, কারণ তিন নাম্বার মাতাল অবস্থায় কেউ আবাদত করেও না, করে যে নেশা কায়া টাল হইয়া পড়ে আছে, ওই কি নামাজ আইব? আসবে না। তো দুই নাম্বার যেটা, স্বামীর অবাধ্য, স্বামী তার ওপরে অসন্তুষ্ট, স্বামীর সাথে সে বাজে আচরণ করেছে, স্বামী তাকে ডাক দিল, সে ধমক মেরে ফেলে দিল, তার মানে স্বামীর অবাধ্যতা করলো, তাই না? এই অবাধ্যতা করে স্বামী তাকে ডাক দিল, কিন্তু সে ডাকে সাড়া দিল না, সারা না দেশে তসবি টানতেছে, সারা না দেশে জিকির করতেছে, সারা না দেশে কোরআন তেলাওয়াত করতেছে, যতই ইবাদত করুক ওই ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এমন কি স্বামী যদি তার উপরে অসন্তুষ্ট থাকে, ফরজ নামাজ পর্যন্ত আল্লাহ কবুল করবে না। এজন্যে খুবই সাবধান, ইবাদতের ক্ষেত্রে স্বামীর অনুমতি লাগবে, বিশেষ করে নফল ইবাদত। ফরজ ইবাদতের ক্ষেত্রে স্বামীর বাধ্যর ভিতর থাকতে হবে, অবাধ্য হলে হবে না। স্বামীর সাথে বাজে আচরণ করতে পারবেন না। আপনি শরীয়তের দৃষ্টিকোণ থেকে যেটা হারাম, আপনি এমন একটা আচরণ স্বামীর সাথে করেছেন, এমন আচরণ করে যদি আপনি ফরজ ইবাদতেও দাঁড়ান, আপনার ফরজ ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। এই জন্যে বারো নাম্বার যে হক, সেটা হলো স্বামীর অনুমতি নিয়ে নামাজ পড়ে। এই জায়গাটা খুবই খেয়াল রাখবো। এখন তো এই অবস্থাটা আমার মনে হয় ninety nine percent point ninety nine অবস্থা এমনটাই চলতেছে, তাই না? মানে দেখতে দেখা যায় খুবই আল্লাহ আলী, স্বামীর কথা, স্বামীর খেদমতের কথা বললে তখন আল্লাহ আলী কোন দিক দিয়ে ছুটে বলা যায় না। আচ্ছা।
से क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।